আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের রেষ্টনে ১৭ বছর বয়সী নাব্রা হাসানেন মসজিদ ত্যাগ করার পর সে নিখোঁজ হয়ে যায় এবং পরদিন তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। ২২ বছর বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। পুলিশ বলছে, ওই হত্যাকাণ্ড বিদ্বেষজনিত হতে পারে, তবে তদন্ত এখনও চলছে। সপ্তাহান্তে সিরিয়ার রাকা শহরে আমেরিকার একটি জঙ্গি বিমান সিরিয়ান সেনাবাহিনীর একটি জেট বিমান ভূপাতিত করেছে। ২০১১ সালে সংঘর্ষ শুরু হবার পর থেকে আমেরিকা এই প্রথম কোনো বিমান ভূপাতিত করল। ওয়াশিংটন বলছে, ওই বিমান যুক্তরাষ্ট্র পরিচালিত বাহিনীর কাছাকাছি এলাকায় বোমা বর্ষণ করছিল, তবে দামেস্ক বলছে তারা আইএস জঙ্গি বিরোধী কোনো মিশনে যাচ্ছিল। সবশেষে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী সোমবার নিশ্চিত করেছে যে নৌযান USS ফিটজেরাল্ডের একটি কম্পার্টমেন্টের ভেতর থেকে নিখোঁজ ৭ জন নাবিকের মৃতদেহ তারা উদ্ধার করেছে। সপ্তাহান্তে জাপান উপকূলে ওই নৌযানের সঙ্গে মালবাহী একটি জাহাজের সংঘর্ষ হয়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.